নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পরে ব্লগে আসা, কারণ সময় এখন হয়ে ওঠে না আর ব্লগ ট্লগ করাও হয় না। যাই হোক, টুকিটাকি ছবি টবি ছাড়তে থাকি, কেন প্রোফাইলটা বাঁচিয়ে রাখার জন্য। শীতের বেলা সকালটা শুরু হতে না হতেই বেলা কীভাবে যে গড়িয়ে যায় দেখতে দেখতে বোঝাই যায় না। এদিকে আজ সকাল থেকেই ভাবছি যে কী রান্না করব নাকি বাড়ি যাব, কারণ শ্বশুরমশাই আজ শ্রাদ্ধ, তবে বাড়ি যেতে হতো। কিন্তু ছেলের এতগুলো টিউশন, শনিবার হলে প্রচুর টিউশন থাকে, আর ও এত এখন এত ফাঁকিবাজ হয়ে গেছে, ওর টিউশন কামাই করা একেবারেই যাবে না। তাই হাজব্যান্ড গেছে, ও যাই করুক নামে নামে শ্রাদ্ধটা দিয়ে দিবে। আর আমি এখানে নিরামিষ তো, তাই ভাবলাম যে খিচুড়ি বসিয়ে দিই। এদিকে আজ মেঘলা মেঘলা ঠান্ডা, প্রচণ্ড হাওয়া বইছে আর শীত তো প্রচুর করেছে, কিন্তু সেই জন্য ভাবলাম যে একটু খিচুড়ি করে দিব। গরম গরম খিচুড়ি আর একটু পনিরের তরকারি করলে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। এখন তো শীতকাল, বাজারে প্রচুর সবজি, সবজিগুলো আনাই ছিল, তাই সব রকম সবজি কেটে নিয়ে ওগুলোকে ফ্রাই করে নিলাম। সঙ্গে কাজু, কিশমিশ আর নারকেলগুলোও একসঙ্গে ফ্রাই করে নিচ্ছি। সাদা তেল দিয়ে প্রথমে ওগুলো ফ্রাই করে ফুলকপি, আলু, গাজর আর মটরশুঁটি সব রকম দিয়ে, বাঁধাকপি দিয়ে এগুলো ফ্রাই করছি। আর প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি চাল আর ডালটা সেদ্ধ করতে, কারণ প্রেশার কুকারে চাল ডালটা সেদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে শীতের বেলা, বেলা ছোটো, তারা আমাকে একা সব কিছু করতে হয়, তাই যেদিক দিয়ে তাড়াতাড়ি হয় আমি সেদিক দিয়েই করি। নুন দিয়ে দিলাম, নুনটা আগে একটু দেওয়া ছিল সবজিতে মাখানো ছিল, তাই একটু অল্প করেই দিলাম। আর চালেও নুন দেওয়া আছে, চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি একসঙ্গে চাল ডাল সবজি সেদ্ধ করি না, কারণ সবজিগুলো একটু ফ্রাই করলে খেতে ভালো লাগে, আর চাল ডালটা আলাদা করে সেদ্ধ করে নিই। এই দেখুন সবজিগুলো সব ফ্রাই ফ্রাই করা হয়ে গেছে এবং এর সঙ্গে আদা আর একটু আদা আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, আর কিছু দিইনি কারণ আজকে নিরামিষ। চাল ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম ওটা ঢেলে দিলাম আর একটুখানি গরম জল দিলাম। দিয়ে দেখুন ঘন হয়ে গেছে, সব কিছুই সেদ্ধ আছে, একটুখানি একটা ফুট ফুটবে, মানে বেশি জল দিলাম না এই জন্য। আর এক দেখুন কতগুলো হয়েছে, মাত্র একটা ছোট্ট বাটিতে চাল নিয়েছিলাম, কতগুলো খিচুড়ি হয়েছে। আসলে এতগুলো সবজি পড়েছে, ডাল পড়েছে তো, তাই আর খিচুড়ি বাড়ে। এরপর আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ খিচুড়িতে মিষ্টি দিলে একটু ভালো লাগে। তারপর নারকেল টারকেল পড়েছে তো, মিষ্টি দিলে একটু খেতে সুস্বাদু হয়। আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। শীতকালে এই খিচুড়ির আমেজটা জমে যায়। শীতকাল আর বৃষ্টিকাল হলেই খিচুড়ি আর সঙ্গে বেগুন ভাজা হলে তো ভালো হয়, কিন্তু বেগুন ভাজা নেই আজকে, বেগুন ভাজিনি, পনিরের তরকারি, পনির ছিল, পনিরের তরকারি করেছি। তবে মেঘলা বেলা বুঝতেই পারা যাচ্ছে না, এখন প্রায় একটা বাজতে চললো। আমার আরও অনেক কাজ বাকি আছে, আর ছেলের দুটোর সময় টিউশন, ও খেয়ে দিয়ে যাবে, এই জন্য একটু অস্থির হচ্ছে, তাই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। খিচুড়িটা হয়ে এসেছে, যদি হয়ে গেলেই থালায় চট করে ঠান্ডা করতে হবে, কারণ গরম, এত গরম, আর ও খেয়ে সঙ্গে সঙ্গে টিউশনে যাবে। তাই এবার খিচুড়িটায় স্বাদ আনার জন্য একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দেবো, কারণ ঘি দিলে খিচুড়ির স্বাদটা পুরো দ্বিগুণ হয়ে যায়। ঘি ছাড়া খিচুড়ি একেবারেই ভালো লাগে না, সেই জন্য একটু ঘি মিশিয়ে দিলাম। তবে আর জল শুকালে হবে না, এবার গ্যাসের ফ্লেমটা আমাকে অফ করে দিতে হবে। ঘি দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার খিচুড়িটাকে একটু পরে থালায় বেড়ে ঠান্ডা করে দিতে হবে, কারণ ছেলের টিউশনের টাইম হয়ে গেছে তো, তাই ওকে ঠান্ডা না করলেও গরম গরমগুলো খেতে পারবে না। তাই বেড়ে ফেলি থালায় করে, এবারে শক্ত হয়ে যাবে দেখবেন একটু ঠান্ডা হলে। আর খিচুড়ির রেসিপিটা কেমন লাগলো, আর এই শীতের দিনে কার কার খিচুড়ি ভালো লাগে, এইভাবে খিচুড়ি রান্নার পদ্ধতিটাও আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। অনেক দিন পরে ব্লগ দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন।